নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সাথে কোন মানে জড়িত থাকলে এবং তার যদি বিশেষ করে তাদের যদি পদ থাকে, সেরকম পদস্থ কোনো মানে ছাত্রলীগ নেতাকে আমরা কোনোভাবেই পদ দেব না, এবং ভুলেও যদি পদ দেওয়া হয় তাহলে সাথে সাথে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাকে পদ থেকে অব্যাহতি দেওয়া হবে।
জি।
যাই হোক, আপনার যে প্রশ্ন সেটা আসলে বেশ একটু বার্নিং কোয়েশ্চেন এখন, এবং একই সাথে যেটা দেখলাম যে আমাদের শামসুন নাহার হলের যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে মনোনীত হয়েছিলেন, ওনার নাম নিতু রানী সাহা। উনি আহ এখন উনার যে পদ তা কিন্তু অলরেডি অব্যাহতি দেয়া হয়েছে ওনাকে, কারণ উনি মানে কমিটি গঠনকালে কমিটি গঠন প্রক্রিয়া এবং আমাদের সদস্যপদ ফরম যেটা, সে সেক্ষেত্রে কিন্তু উনি তথ্যটা গোপন করেছিলেন এটা যে উনি ছাত্রলীগে আগে পদস্থ ছিলেন। কিন্তু এটি আপনাদেরকে কনফার্ম করে আমি বলতে পারি উনি কিন্তু বর্তমানে মোটেও পদস্থ নন, কারণ উনি সতেরো জুলাই, বিগত সতেরো জুলাই উনি ওনার পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি উনি পনেরো জুলাইতে ছাত্রলীগের যে নৃশংস হামলা হয় সেখানে একজন আন্দোলনকারী হিসেবে উনি প্রচন্ড মারধরের শিকার হন এবং নির্যাতনের শিকারও হন এবং পর এবং জুলাই আন্দোলনের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত উনি একজন সাহসী নারী নেতৃত্ব নারী নেতৃত্ব হিসেবে ওনার হলের এবং ওনার আশেপাশের সকলকে মানে নেতৃত্ব দান করেছেন। এবং মূলত ওনাকে পদ
আমি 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 যদি একটা আমি যদি একটু যদি বলি, মনে করুন শেখ হাসিনা সেই সময় পদত্যাগ করে যদি আপনাদের কাতারে আসতো, তাহলে তাকেও কি মেনে নিতেন বা তারও কি আজকে গুণগান গাইতেন? যেহেতু ছাত্রলীগ কি ছিল সেটা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে, সেই জায়গায় ছাত্রলীগের একজন কর্মী সে ভালো হয়ে গেছে, সে আন্দোলনে ছিল, এটা তো তার মানে একটা কৌশলও হতে পারে। আপনি কি মনে করেন? আমি
সেটা অবশ্যই হতে পারে এবং এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আপনাকে প্রথমেই দিয়ে দিয়েছি যে আমাদের সংগঠন এই ধরনের কোনো কার্যক্রম এটা মেনে নেবে না এবং সে কারণে তাকে কিন্তু ওই দিনই মানে গতকালকে অব্যাহতি দেয়া হয়েছে ইতিমধ্যে।
জি জি
তো সেই প্রশ্ন আলাদা। আমি আমি বলতে চাচ্ছিলাম যে আপনি বলেছেন যে কিভাবে আসলো, তো যেহেতু উনি ওনার ছাত্রলীগের পদটা গোপন করেছিলেন, কিন্তু আমরা কিন্তু ওনার যে বাকি পোর্টফোলিও সেটা যেহেতু জানতাম, ওনাকে সেই পোর্টফোলিওর উপরে কিন্তু পদ দেওয়া হয়েছিল।
হুম।
তো সে কথা বাদ দিলে আরেকটি কথা এখানে এখন বার্নিং কোয়েশ্চেন, যে আপনি বলছেন যে শেখ হাসিনা যদি আহ বর্তমানে আহ মানে পদত্যাগ করে আসে তাহলে রাজনীতিতে নেওয়া হবে কিনা। এখানে শেখ হাসিনার কীর্তিকলাপ কিন্তু আমরা সবাই জানি, উনি যে গণহত্যার সাথে জড়িত এবং উনি যে বিগত পনেরো থেকে সতেরো বছরে বাংলাদেশে যে একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন সেটি কিন্তু সবাই জানে। তো এরকম কোনো কর্মকাণ্ডের সাথে যদি জড়িত না হয় এবং আমরা জেনে মানে আমাদের মানে আমার যে পূর্ববর্তী বক্তারা তারা অনেকেই একটা বিষয় থেকে ইঙ্গিত করে দিয়ে গেছেন যে ছাত্রলীগ যে তার যে বিগত যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটাকেই ব্যবহার করে তারা কিন্তু একটা বিশালকায় সংগঠন একটা জবরদস্তিমূলক প্ল্যাটফর্মে কিন্তু ওরা রূপান্তরিত হয়েছিল, যেখানে অনিচ্ছা সত্ত্বেও অনেককে পদ দেওয়া হয়েছিল যারা কিন্তু পরবর্তীতে জুলাই আন্দোলনের একদম মোক্ষম সময়ে ওনারা পদত্যাগ করেন অনেকেই, এবং পদত্যাগ করার পরে আপনি জেনে থাকবেন যে ওনারা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বিভিন্ন ছাত্র সংগঠনে, ইভেন ইসলামী ছাত্র শিবিরেরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে ওনারা কিন্তু রাজনীতি করছেন। তো সেই সব দিক থেকে আসলে আমাদের এখানে যেটা দরকার, আমি এটা পক্ষে বা বিপক্ষে কোনো কথাই বলতে চাচ্ছি না, যেটা বলতে চাচ্ছি যে আমাদের সকল যে ছাত্র রাজনীতির যে সংগঠনগুলো, ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো, ওনার মানে সকলেরই একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসা দরকার এবং এই জায়গায় একটা একটা সমাধানে আসা দরকার যে এ ধরনের যারা কর্মী, যারা জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল কিন্তু ছাত্রলীগের পদস্থ, তাদের সাথে আসলে রাজনৈতিক আচরণটা কি কিরকম করা হবে, তাদেরকে কি ছাত্র রাজনীতি করতে দেওয়া হবে কিংবা রাজনীতি করতে দেওয়া হবে নাকি হবে না, কিংবা একটি ছাত্র সংগঠন যদি তাদেরকে মানে মানে নিতে পারে তাহলে অন্য ছাত্র সংগঠন নেবে কিনা, সেই ধরনের আসলে সিদ্ধান্তে আসাটা জরুরি। যদিও আমাদের সংগঠন থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে এটা আমরা একদম পরিষ্কার করে দিয়েছি যে অন্য কোনো সংগঠনে যারা পদস্থ, দ্বিতীয় কোনো সংগঠনে পদস্থ থাকলে আমরা তাকে কোনোভাবেই কোনো পদ দেব না।